আসসালামু আলাইকুম, আমি মেডিকেল টেকনোলজিস্ট আব্দুল্লাহ পারভিন বলছিলাম আইডিয়া কেন্দ্রীয় প্রজেক্ট থেকে। আসলে আজকে আমরা এখানে অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কেন অবস্থান করতেছি। করোনা যখন শুরু হইলো দেশে মহামারী দুই হাজার বিশ সালে, তখন আমাদের আমরা সবাই জানি কেউ কাউকে চিনতো না। একজন করোনা পজিটিভ মানে মানে বাবা ছেলেকে দেখতো না, ছেলে বাবাকে দেখতো না, মা হাজবেন্ড ওয়াইফকে দেখতো না, ওয়াইফ হাজবেন্ডকে দেখতো না। সেই ক্রান্তি লগ্নের সময়ে আমরা কাজ করেছি, আমরা কাজ করেছি এবং আমরা ফ্রন্ট লাইন যোদ্ধা হিসাবে কাজ করেছি। আমাদের টিম, আমাদের এই প্রজেক্টের একটা টিম আছে, doctor, consultant, nurse, medical technologist, M L S S, lab attendant এবং হচ্ছে ক্লিনার। এই যে পুরো সেট আপটা আমরা করোনার মধ্যে এই যে অমানবিক কাজগুলাও পরিবারের মানুষ যেটা করেছে আমরা সেটা করিনি। আমরা কি করেছি, আমরা কোভিড পেশেন্টের, আমি অ্যাজ এ মেডিকেল টেকনোলজিস্ট আমার রেসপন্সিবিলিটি তুলে ধরতেছি। আমি সকাল আটটায় পিপি পড়তাম এবং ড্র করতাম। কখনো কখনো কাজের এত চাপ ছিল যে আমরা রাত আটটার দিকেও পিপি ড্র করছি। এই যে একবার পিপি অন করলে করলে সেটা সারাদিন পানি না খেয়ে, আপনারা জানেন পিপি কিভাবে মানে প্রোটেকশনটা কিভাবে নিতে হয়। এখানে আপনার যেখানে মাস্কই থাকে দুই তিনটা, সেখানে তো পানি খাওয়া একটা দুঃসাধ্যের ব্যাপার। তো সেই রকম গরম শীত সব মিলে সব পরিস্থিতিতে একটা পলিথিন পেঁচে আপনার সাত ঘন্টা আট ঘন্টা থেকে কাজ করে আজকে আমরা দেশের খারাপ সময়ে যে সময়টা দিলাম, আজকে আমরা বিনিময়ে রাস্তায় এই যে দেখতে পাচ্ছেন আমরা এই স্বাস্থ্য অধিদপ্তরের সিঁড়িতে বসে আছি। সেই সময় আমাদেরকে তৎকালীন সরকার আমাদেরকে আশ্বাস করেছিলেন যে আমাদের যারা কোভিডের সঙ্গে কাজ করেছে, ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদেরকে বিশেষ বিবেচনায় চাকরি দেওয়া হবে। কিন্তু এটা শুধু আমরা শুনেই গেছি, কিন্তু বাস্তবে কোনো রূপ আমরা দেখি নাই বা পাইনি। এর মধ্যেও আমাদের দুইশো দুই জন মেডিকেল টেকনোলজিস্ট নেওয়া হয় রাষ্ট্রপতির বিশেষ আদেশে, কিন্তু তাদেরকে নিলেও আমাদেরকে নেওয়া হয় না। এবং দেখেন আপনারা চিন্তা করেন, এই যে আমরা কাজ করছি জীবনের ঝুঁকি নিয়ে, আমরা তো কোভিড যোদ্ধা, তাই না? তো আমাদের এই কাজের বিনিময়ে যে আমাদের করোনা ভাতাটা, অনুদানটা দেশের বাইরে থেকে অর্থায়ন থেকে এসেছিল, সরকার যে ডিস্ট্রিবিউশন করেছে, যারা মাঠ পর্যায়ে কাজ করেনি, করোনা করোনার কাজ করলো না, তারা সেই প্রণোদনাটা পাইছে। অথচ যারা যারা আসলেই কাজ করছে, আমরা যারা কাজ করেছি, আমরা সেই প্রণোদনাটাও পাইনি। আমাদেরকে প্রণোদনা না দেখ, কিন্তু আমাদের যে জবের সিকিউরিটিটা সেটাও তারা দিচ্ছে না। আজকে চার মাস হয়ে যাচ্ছে আমরা কাজ করতেছি, আমাদের কোনো নির্দেশনা নাই। এখন আমাদেরকে বলা হচ্ছে আপনারা ডিউটি স্টেশন লিভ করেন। আমি কি চার মাস তাহলে ফ্রি কাজ করলাম?
আমি যে পাঁচ বছর এখানে কাজ করলাম, আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমার প্রকল্পের টাকা দিয়ে, ইআরপিপি প্রকল্পের টাকা দিয়ে আইসিইউ অনেকগুলা স্থাপন হয়েছে এবং অক্সিজেন প্ল্যান্টের জায়গা কিনা হয়েছে, বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি যন্ত্রপাতি কেনা হয়েছে এবং করোনার যে lab set up, P C R lab যেটাকে বলে, এগুলো সম্পূর্ণ হয়েছে আমাদের ইআরপিপির প্রজেক্টের টাকায়। এখন দেখেন, চিন্তা করেন, এই যে আইসিইউ সেট আপ, তারপরে হচ্ছে আপনার হচ্ছে পিসিআর ল্যাব সেট আপ, মানে মলিকুলার ল্যাব সেট আপ যেটা হয়েছে, এই আধুনিক চিকিৎসার আধুনিক চিকিৎসা ব্যবস্থা যেটা স্থাপন করা হইলো, এই জায়গাগুলা ক্রিয়েট করা হইলো আমাদের প্রকল্পের টাকায়, অথচ এখন আমাদেরকে বের করে দিয়ে সেখানে কাজ করাবে অন্য কাউকে। এটা কি আসলে মানবিক? আপনারা, আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, এটা কি আসলে মানবিক? আমাদের টাকায় আইসিইউ, আমাদের টাকায় হচ্ছে পিসিআর ল্যাব, সেখানে আমি কাজ করতে পারবো না। আমি পাঁচ বছরের একটা দক্ষ কর্মী, আমি পাঁচ বছরের দক্ষ কর্মী হয়ে আমি যদি কাজ করতে না পারি, তাহলে সেখানে নতুন একজন কর্মী নিয়ে এসে কাজ করাবেন, তাহলে এটা কি বৈষম্য হলো না? এটা কি আমাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে না? আমি সরকারের কাছে আপনাদের মাধ্যমে এটাই দাবি জানাবো, আমাদের যৌক্তিক দাবিটাকে তারা যেন মেনে নেয়। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের দাবি যদি না মানা হয় পরবর্তীতে আপনাদের কোনো আর আহ, কর্মসূচি?
আমাদের দাবি যদি মানা না হয় তাহলে আমরা আমরণ অনশনে বসবো এখানে, এটা আমরা প্রথমেই বলে দিচ্ছি। আমাদের দাবি যদি না মানে, দেখেন ভাই, একটা লজিক্যাল কথা, আপনি পাঁচ বছর একটা জায়গায় কাজ করেছেন, এক্সপেরিয়েন্স নিয়েছেন, এখন হুট করে আপনাকে যদি বলে নক আউট, আপনি কোথায় গিয়ে কাজ করবেন?
আপনি কোন দেশ থেকে
নতুন করে চাকরি আপনি কোথায় পাবেন? এখানে আপনাকে বুঝতে হবে যে এই চাকরি, এই চাকরির পয়সার বিনিময়ে এই যে এতগুলো মানুষের ফ্যামিলি চলে, হুট করে একটা নোটিশ, বিনা নোটিশে আপনি একটা সিদ্ধান্ত দিবেন, তাহলে এই পরিবারগুলো যাবে কোথায়? না খেয়েই তো আমাদেরকে চাকরি।
আচ্ছা, কোভিডের সময় আপনি কোথায় কর্মরত ছিলেন?
আমি ন্যাশনাল গ্যাস্ট্রো লিভার, মানে আগে যেটার নাম ছিল শেখ রাসেল গ্যাস্ট্রো লিভার, আমি সেখানকার হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। তো আমার কথা হচ্ছে যে আমরা তো এমনিই মরে গেছি, আমাদের চাকরি না থাকলে তো আমরা এমনি থেকেও খাইতে পারবো না কিছু, আমাদের চার মাসের বেতন ডিউ।
ধন্যবাদ।
তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে পচে মরার থেকে আমাদের এই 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 অধিদপ্তরের সিঁড়িতে পচে মরা অনেক ভালো।
ধন্যবাদ। অনেক সুন্দর কথা।